ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের অধীনস্থ জাতীয় সেবা প্রকল্প অর্থাৎ nationalservicescheme এর উদ্যোগে বন মহোৎসব পালনের লক্ষ্যে ও সবুজায়নের পরিকল্পনায় এক বৃহৎ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। স্কুল, কলেজ, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে উদ্যোগ ও উৎসাহ বৃদ্ধির লক্ষ্যেই এই কর্মসূচির স্লোগান রাখা হয়েছে এক পেড় মা-কে নাম। মঙ্গলবার বাইশে জুলাই এমনই একটি বৃক্ষরোপণ কর্মসূচির চিত্র ধরা পড়ল কল্যাণী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এদিন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের nss শাখার সমন্বয়ক তথা শারীর শিক্ষা বিভাগের অধ্যাপক সৈকত চ্যাটার্জির নেতৃত্বে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অভিভাবকত্ব করেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কল্লোল পাল। প্রখর রোদের কটাক্ষ উপেক্ষা করেও ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল দেখার মতো। মূলত কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ও উদ্ভিদ বিজ্ঞানী চন্দন সেনগুপ্ত সহ উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক শঙ্কর নারায়ণ সিনহা, শারীর শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপক ল্যাডেল লেপচা, সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক অনিন্দ্য বন্দ্যোপাধ্যায় প্রমুখ উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে ছাত্রছাত্রীদের উৎসাহিত করে তোলার লক্ষ্যে। বৃক্ষরোপণ কর্মসূচি ও কর্মসূচির স্লোগানের নেপথ্যে মূল উদ্দেশ্য ও লক্ষ্যমাত্রা বিশদে জানিয়েছেন nss কোঅর্ডিনেটর অধ্যাপক সৈকত চ্যাটার্জি।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে nss সেল আছে তার উদ্যোগে এবং যে ভারতবর্ষের আমাদের যে দেশের যে youth affair and sports department আছে তার সৌজন্যে আমাদের কল্যাণী বিশ্ববিদ্যালয়ে আজকে nss সেল দ্বারা পরিচালিত এই বৃক্ষরোপণের অনুষ্ঠান করা হয়েছে। এবং এই অনুষ্ঠানের ক্ষেত্রে আমাদের একটা থিম ছিল, যেটা ভারত সরকারের যে nss তাদের প্রবর্তিত একটা থিম ছিল এক পেড় মা-কে নাম, মানে মায়ের নামে একটি গাছ। আমরা মাকে যেভাবে যত্ন করি, মায়ের সেবা শুশ্রূষা করি, সেইভাবেই গাছ লাগাতে হবে মায়ের নামে এবং সেই গাছকে সেইভাবে যত্ন করে পরিচর্যা করে তাকে বড় করে তুলতে হবে। সেই থিমকে মাথায় রেখেই আজকের এই গাছ লাগানোর অনুষ্ঠান, বৃক্ষরোপণের অনুষ্ঠান।
মোট কতগুলি গাছ লাগানো হলো?
আমরা আপাতত দশটা গাছ লাগিয়েছি, বিভিন্ন ফুল ফলের গাছ, এবং এবং আমাদের আগামী আরও খানিকক্ষণ পরেই আমাদের যে এনএসএসের যারা স্বেচ্ছাসেবক আছে তারা ইউনিভার্সিটির আরও বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বড় গাছ কিছু আছে, যেমন শিশু, শাল, সেগুন, এই ধরনের গাছ আরও কিছু তারা লাগাবে।
এই গাছগুলি আহ, পরবর্তীকালে রক্ষণাবেক্ষণ কারা করবে?
মূলত এই গাছের রক্ষণা রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে আমাদের এনএসএসেরই যারা স্বেচ্ছাসেবক আছে তারাই দায়িত্বে থাকবে।
এই বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে কীরকম উদ্দীপনা উৎসাহ ছিল?
এই বিষয়ে ছাত্রছাত্রীরা বেশ উৎসাহী ছিল, তাদের মধ্যে একটা বিশেষ উদ্দীপনা কাজ করছে দেখছি, এবং প্রতি বছরই বা সারা বছরও অন্যান্য যে অনুষ্ঠান থাকে সেখানেও আমাদের এই বৃক্ষরোপণ হয়ে থাকে এবং তারা খুব উৎসাহের সাথে অংশগ্রহণ করে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সৈকত চ্যাটার্জি, আমি শারীরশিক্ষা বিভাগের প্রফেসর এবং আমি এনএসএস সেল কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কোঅর্ডিনেটর।
গাছপালার পরিচর্যা কিভাবে করতে হবে সে বিষয়ে সংক্ষেপে জানান উদ্ভিদ বিজ্ঞানী অধ্যাপক চন্দন সেনগুপ্ত।
গাছের পরিচর্যা করা দরকার এবং এই পরিচর্যাটা কিন্তু রোজ না হলেও কিছুদিন অন্তর অন্তরই করা দরকার। গাছের দুরকম ব্যবস্থা হতে পারে, একটা হচ্ছে তার খাবার দাবারের দরকার, যার জন্য আমরা সার বা অন্যান্য জিনিসপত্র দেই। আরেকটা হচ্ছে গাছে বিভিন্ন রকম রোগও হয়, বিভিন্ন রকম জীবাণু তাদের ইনফেকশন হয়, সেইগুলো যাতে না হয় সেদিকেও দেখতে হবে। এবং এগুলো কি করে করতে হয় সেগুলোর এক একটার এক একটা নিয়ম, সেই নিয়ম অনুযায়ী চলতে হবে। কিন্তু গাছের প্রচুর পরিচর্যা দরকার এবং যে গাছকে যতটুকু পরিচর্যা, এক একটা গাছের এক এক রকম পরিচর্যা, একটা বিশাল বট গাছের যা পরিচর্যা আর একটা ছোট গাছ তার পরিচর্যা তো এক না, অতএব সেই পরিচর্যা অনুযায়ী কিন্তু এদের করতে হবে, তাহলে গাছ ঠিক থাকবে। তবে জল রোজই দিতে হবে, জল যেমন মানুষের প্রয়োজন আছে গাছেরও প্রয়োজন আছে। কিছু সার দিতে হবে খাবার হিসাবে এবং মাটিটা যাতে ঠিক থাকে গাছের, সে মাটির দিকেও নজর রাখতে হবে।
জল যেটা দেওয়া হবে সেটা কোন সময় দেওয়াটা সব থেকে?
জলটা সকালের দিকে দেওয়াই ভালো, বিকেলের দিকে দিলেও ক্ষতি নেই, মানে ডাইরেক্ট সানলাইটটা যাতে না পড়ে। তবে জল কিন্তু প্রয়োজন অনুযায়ী দিতে হবে, একদম ফ্লাডের অবস্থা দিলেও মুশকিল, আবার বেশি কম জল হয়ে গেল মুশকিল।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, গাছে বিভিন্ন সময় পোকা ধরে, তার মধ্যে অনেক পোকা আছে যেগুলো গাছের জন্য উপকারী, সেটা কি করে মানুষ বুঝবে?
হুম, খুব উপকারী নয় গাছের পোকা কিন্তু খুব উপকারী না। জীবাণু যেগুলো থাকে গাছের ওপরের সারফেসে, তারা অনেক ক্ষেত্রে নাইট্রোজেন ফিক্স করে বা অনেক কিছু করে। আমাদের নাইট্রোজেনটাই তো দরকার আসলে। আমরা যে খাবারটা খাই তার মধ্যে মেইন কি থাকে? প্রোটিন, মাছ মাংস থেকে আমরা পাই, গাছ কোথা থেকে পাবো? এই নাইট্রোজেনটার জন্য গাছের কিন্তু কিছু নাইট্রোজেন ফিক্সিং অর্গানিজম গাছের পাতার উপরে থাকে, তাদের থাকাটা প্রয়োজন আছে। না হলে গাছকে বাইরে থেকে সেটাকে সাপ্লাই করতে হয়, মানে ইসের সাথে আপনার সয়েলের সাথে দিতে হয়। কিন্তু এছাড়া গাছের পোকামাকড় থাকাটা কিন্তু খুব ভালো নয়, পোকামাকড়গুলো তাড়াতে হবে। এর জন্য বিভিন্ন রকম স্প্রে পাওয়া যায়, সেই স্প্রেগুলো শুধু পোকামাকড়ই না, ফানজাই, হ্যাঁ, অপকারী ব্যাকটেরিয়া, হ্যাঁ হ্যাঁ, পেটস পেটস হ্যাঁ, পতঙ্গ আমরা যেটা বলতে যেটা বুঝি, সেগুলোকেও গাছে থাকা ঠিক নয়, এগুলোও ক্ষতি করে।
I have noticed that many of the trees and plants we carry with regarding their taking care.
Bureau report, News Eye Witness.